নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি এখন মাঠে ছাগলগুলো চড়াতে নিয়ে এসেছি। এখন বাজছে পাঁচটা। একবার সকাল দিকে ছাগল নিয়ে আসি, একবার বিকেল দিকে ছাগল নিয়ে আসি, কারণ এখন যা গরম পড়েছে দিনের বেলায় বেশিক্ষণ রাখি না, ওই এগারোটা সাড়ে এগারোটা বারোটা নাগাদ ছাগল নিয়ে চলে যাই। আর বিকেল দিকে আবার ওই সাড়ে চারটা নাগাদ ছাগল আমি মাঠে নিয়ে আসি। তো আজ আমি এখান থেকে এই ভিডিওটা আমার বানাচ্ছি। এখন ভিডিও যেটা বানাচ্ছি, আমাকে এক বন্ধু কমেন্ট করেছিলেন যে দাদা ছাগলের লাভ কত হয় তার হিসাব দিলে, হিসাব নিয়ে একটা ভিডিও দিলে ভালো হয়। আমি সেই ভিডিওটি বানানোর চেষ্টা করছি আজ আপনার সামনে। দেখুন, ছাগল পালন অবশ্যই লাভজনক, প্রত্যেকেই বলবে যে ছাগলের লাভ আছে, কিন্তু কতটা লাভ আছে আর শুধু কি লাভেই আছে, ছাগলের কোনো ক্ষতি নেই কি? এই সব বিষয়েই আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও তুলে ধরছি। তাই ভিডিওটি আমার শেষ পর্যন্ত দেখুন, যে ছাগলে কত লাভ কত ক্ষতি সব কিছু জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আর যদি ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগে তো ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছেই যায়। এই আমার ছাগল সবাই চড়ছে মাঠে। আমি যেহেতু মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, তাই আমাকে সারাদিনে দু টাইম মাঠে ছাগল চড়াতে নিয়ে আসতেই হয়। এর ফলে আমার একটা সুবিধা কি, আমার যে ছাগলের যে খাবারের খরচ সেটা একদমই কম। আমার ছাগলের জন্য খাবারের কোনো খরচ হয় না। আমার কাছে এই মুহূর্তে একুশটা ছাগল আছে, মানে আমি একুশটা ছাগল মাঠে চড়াতে নিয়ে এসেছি। আর বাড়িতে আছে ছোট ছোট দুটো বাচ্চা, আজ সাত দিনের হলো, তাই সেই দুটোকে আমি এখন ধরছিই না। আমি এই একুশটা ছাগলকেই আমি এখন চড়াতে নিয়েছি এবং এই একুশটাকে নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। এই একুশটার মধ্যে আমার কাছে আছে নটা ধাড় ছাগল, ঠিক আছে। নটা ধাড় বলতে কেমন ধাড়, সেই ধাড়গুলো যেমন এই দেখুন, এইটা, এই ছাগলটার একবার বাচ্চা হয়েছে, ঠিক আছে। এইটার বাচ্চা হচ্ছে এইটা। আমার প্রায় প্রতিটি ছাগলেই এই মুহূর্তে যে ধাড় ছাগলগুলো আছে সব একবার দুবার কি তিনবার বাচ্চা হয়েছে।
এই ছাগলটা এখন গাভীন আছে, এর বাচ্চা হবে। এই ছাগলটার বাচ্চা দুটো বাড়িতে আছে বললাম। এইখানে আরও দুটো ধাড় ছাগল, মোট নটা ধাড় ছাগল আমার এই মুহূর্তে আছে। আর বড় পাঁঠা কিন্তু আমি একটা রেখেছি, এই যে এইটা, এইটা বড় পাঁঠা, এটাকে আমি রেখেছি। এটা দূর থেকে একটু দেখাচ্ছে, এটার বডি ওয়েট মোটামুটি পঁচিশ কেজি হবে, আর মাংস হবে মোটামুটি দশ থেকে বারো কেজি। বাকি আপনার ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চা পাঁঠি ছাগল বা স্ত্রী ছাগল, এই একটা আছে, এইখানে আছে একটা, ওই যে একটা আছে, ওই যে আছে, ঠিক আছে। এই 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 দুটো ছোটো পাঁঠা ছাগল, পাঁঠার বাচ্চা, এরকম মিলিয়ে আমার একুশটা ছাগল আছে। লাভ ক্ষতির হিসাব যদি আপনি করতে চান, ছাগলের লাভ ক্ষতির হিসাব সরাসরি হয় না, কারণ ছাগল প্রতি মাসে কিন্তু আপনাকে টাকা দেয় না। তাই ছাগলের লাভ ক্ষতি হিসাব করতে গেলে আপনাকে বছরের শেষে বা দেড় বছর পর করতে হবে, যে আপনি এক বছর বা দেড় বছর ছাগলগুলোকে যে চড়ালেন, আপনি কত টাকা পেলেন ছাগলের থেকে। দেখুন, এই মুহূর্তে আমার কাছে পাঁচটা ছোট বাচ্চা পাঁঠা ছাগল আছে। আমি এই বাচ্চা পাঁঠা ছাগলগুলোকে বিক্রি করব ঠিক ওই কালী পুজোর সময়, কার্তিক মাসে। সেই ছাগলগুলোর সময়, সেই সময় এক একটা পাঁঠা ছাগলের দাম হয় মোটামুটি সাত হাজার টাকা, বাড়তেও পারে, কিছু কমতেও পারে। কমলেও সাড়ে ছয়ের নিচে আসবে না, আর বাড়লে আটের উপরে যাবে না, যেহেতু আমাদের দেশি ছাগল, বিদেশি ছাগলের মতো বড় হয় না। কিন্তু সেই টাইমে অনেক জায়গায় দেখা যায় যে প্রচুর পাঁঠা বলি করার জন্য অনেকেই কিনে নিয়ে যায়, তাই একটুকু দাম বেশি থাকে। তাহলে আমার যদি পাঁচটা ছাগলকে আমি ছেড়ে দিই, আমার মোটামুটি পাঁচ সাতে পঁয়ত্রিশ হাজার টাকা আমার আসবে। এবারে অনেকে বলতে পারেন যে একটা ছাগল আপনি রাখবেন না, অবশ্যই রাখবো। আমার যে বড় ছাগলটা আছে সেটাকে আমি ছাড়বো, অন্য একটাকে রাখবো, বাইরে থেকে কিনে এনে বা অন্য যাইভাবে হোক রাখবো। পাটি ছাগলও আছে পাঁচটা, পাটি ছাগলের বাচ্চা। আমি ভাবছি এই পাঁচটাকেই বিক্রি করে দেবো। এই পাঁচটাকে যদি আমি কম টাকাও পাই, পাঁচ দুগুণে দশ হাজার টাকা পাবো। তাহলে পঁয়ত্রিশ আর দশ পঁয়তাল্লিশ হাজার টাকা আমি পাবো। এরপরে আমার দুটো বাচ্চা এখন বাড়িতে আছে, সেই দুটোকে আমি ধরছি না। আর একটা ছাগলের বাচ্চা হবে, সেটার একটাও হতে পারে, দুটোও হতে পারে, তিনটেও হতে পারে, সেটাও আমি ধরছি না। তা সত্ত্বেও আমার হ্যাঁ আর একটা খাসি ছাগল আছে। এখন মানে দু মাস হলো ছাগলটাকে খাসি কাটানো হয়েছে, ওটাকে বিক্রি করবো মোটামুটি আমি পৌষ মাসের পর। সেটাতেও আমি কম করে হলেও সাত হাজার টাকা পাবো। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা, এই পঁয়তাল্লিশ সাত বাহান্ন হাজার টাকা আমার আসছে। আমি এরপরে আমার ছাগলের আবার বাচ্চা হবে, সেই বাচ্চাগুলো হিসাব আমি ধরছি না, কিন্তু আপনি ধরুন সেগুলোতেও মানে এই যে ছাগলগুলো, এগুলো কিন্তু এক লটের বাচ্চা। এরপর এক লটে আমি মোটামুটি পঞ্চাশ হাজার টাকা ধরছি আমি। এর পরের লটে কিন্তু আবার যখন ছাগলগুলোর বাচ্চা হবে আমি সেগুলোকেও ধরবো। তো মোটামুটি ছাগল পালন থেকে আমার বছরে এক লাখ টাকা অবশ্যই আসে। আমি এটাকে সাইড বিজনেস হিসেবেই নিয়েছি। কখনো আমি দেখাশোনা করি, কখনো আমার বাবা দেখাশোনা করে। সেই হিসেবে যদি এক লাখ টাকা আমার আসে, আমার কিন্তু অনেক টাকাই আসছে। আর আরেকটা জিনিস কি, ছাগলের খরচ এবারে আমি কিন্তু ছাগলকে যেহেতু মাঠে চড়াই, আমি কিন্তু কোনো খাবার আমি ছাগলকে দিই না, কারণ আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি। এই পদ্ধতিতে ছাগল পালন করলে ছাগলের খাবারগুলোর খরচটা পুরোটাই কমে যায়। কারণ এই যে দেখুন ছাগলগুলো মাঠে চড়ছে, এই মাঠে চড়ছে, এদের খাবারের খরচটা কিন্তু খুব একটা হয় না। আমি বাড়িতে কোনো খাবার দিই না, দানা খাবারও আমি সাধারণত দিই না। এই কারণেই হয়তো আমার ছাগলগুলো একটু ছোটো, কিন্তু যাই হোক আমি যেহেতু দিই না সেহেতু আমার লাভের পরিমাণটা কিন্তু একটু বেশি হয়। আর আমি চাইও না আমার কোনো ছাগলের থেকে তিনটে চারটে বাচ্চা হোক, আমি চাই আমার ছাগলের দুটো বাচ্চা হোক। দুটো বাচ্চা হলেই কিন্তু আমি আমার ছাগল থেকে লাভ পেয়ে যাব। তিনটে চারটে বাচ্চার কোনো প্রয়োজনই পড়বে না। কারণ কি, তিনটে চারটে বাচ্চা হবে, সেই বাচ্চাগুলোকে আবার পালন করতে, ঠিকঠাক করতে খরচ করতে হবে। তাই আমার দুটো বাচ্চা হলেই অনেক। আর আরেকটা জিনিস আপনাদের বলি, শুধু লাভটা বললেই হবে না, ক্ষতির হিসাবটা একটু দিই। দেখুন, ছাগলের শুধু লাভ আছে তা নয়, ক্ষতিও আছে। কেমন ক্ষতি? এই যে শীতকালটা পেরোলো না, এই শীতকাল ছাগলের কাছে এক বিভীষিকা বলা চলে। শুধু আমার ছাগল বলবো না, সমস্ত ছাগলের কাছে শীতকাল হচ্ছে বিভীষিকা। কারণ এই সময় কি হয়, এখন আমি সাড়ে পাঁচটা বাজতে চললো ভিডিওটা বানাচ্ছি, শীতকালের দিনে কিন্তু ঠিক সাড়ে চারটের মধ্যে আমাকে ছাগলগুলোকে তার ঘরে পুরে রেখে দিতে হবে, তার যেটা থাকার ঘর সেখানে কিন্তু। এবং সকালে আমি বাইরে বার করবো মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ, তাহলে আমাকে সেই দিকেও দেখতে হবে। তখন ছাগলের সর্দি কাশি জ্বর এই করতে করতে ছাগলের যে ভয়ানক রোগ পিপিআর, সেগুলো ছাগলের মধ্যে দেখা দেয় এবং ছাগলের মৃত্যুও পর্যন্ত হতে পারে। যদিও আমার ছাগলের মৃত্যুটা খুব কম হয়, তবু এবছর আমার চারটে ছাগল মারা গিয়েছে। আমি বলবো না যে মারা যায়নি, তার মধ্যে দুটো খাসি ছাগল ছিল আর দুটো পাটি ছাগল ছিল।
যদিও আমি ছাগলের চিকিৎসা ঠিকঠাক করি, আর আমি ছাগলকে সবসময় যখন মাঠে চড়াতে নিয়ে আসি অন্য কারো ছাগলের সাথে কিন্তু আমি ছাগলকে মিশতে দিই না, তবুও মাঠে চড়ে বাতাসে ভেসে বেড়ায়, এই রোগ আসবেই। আমাদের পাশের গ্রামের অনেক ছাগল মারা গেল। তো যাই ক্ষতিটা হয়, না হওয়া হয় না, কিন্তু ছাগলকে আমি ওষুধ দিই। আর ওষুধ বলতে কি, রোগের ওষুধ সাধারণত সবসময় দিতে হয় না, ওই বছরেই একবার দিতে হয়, ঠিক যদি আপনার খামারে রোগ প্রবেশ করে তবেই। আর কৃমির ওষুধ কিন্তু আমি প্রতি মাসেই দিই। এবং আমাদের এখানে যে সরকারি পশু চিকিৎসক আছেন তার কাছ থেকে খুব একটা ওষুধ পাওয়া যায় না, কারণ আমার বাড়ির থেকে একটু দূরেই, যেহেতু সরকারি চিকিৎসক খুব একটা অফিসে তিনি আসেন না, তিনি নিজে বাইরে বাইরে চিকিৎসা করে যান, তাই খুব একটা আসেন না। আমি ওষুধ ছাগলকে কিনে খাওয়াই, এক একটা ওষুধের মোটামুটি পাঁচ টাকা দাম পড়ে। তাহলে প্রতি মাসে আমার একুশটা ছাগল, একুশটা ছাগলের এবারে আপনি ছোটো বড় ভাগ করে নিন, এখন আমি একশো টাকা ধরলাম, একশো টাকার ওষুধ কিন্তু আমার প্রতি মাসে লাগে, বারো মাসে বারোশো টাকা। কারণ কোন যারা ছোটো তাদের পরিমাণ কম, বড়দের পরিমাণ বেশি, সেই হিসেবে আমার একশো টাকা লাগে। তো বারো মাসে বারোশো টাকা আমার লাগছে। আর সেরকম কোনো খরচ আমার হচ্ছে না, আমি খাবার দিই না। আমি আরও ধরলাম আমি যে শীতের সময় রোগ জ্বালা এলে আরও একশো দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকাই আপনি ধরুন। আর এবার আপনি আমার পরিশ্রমটা ধরতে পারেন, সেই পরিশ্রমটাও কিন্তু খরচের দিকেই যাচ্ছে। এবার আপনি যদি বলেন যে পরিশ্রমটা ধরবো না, সেটা হয় না, কিন্তু আমি পরিশ্রম করছি টাকা পাবার জন্য। আপনি বাইরে কোথাও চাকরি করেন, সেখানেও আপনি পরিশ্রম করেন তাই টাকা পান, এটাও সেই তাই, ঠিক আছে। ছাগলের ঘর আছে, আমি ছাগলের ঘরের ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পাবেন। খুব একটা বেশি আমি ছাগলের ঘরের জন্য খরচ করিনি। প্লেন ছাগলের ঘর যেটাকে বলে, সবথেকে কম খরচে বাড়িতে টিন ছিল, টিন দিয়ে মাচা করে নিয়ে পাটা পেতে দিয়েছি, এভাবে ছোটো করে করেছি। আর বেশি ছাগল যেহেতু এখন নেই আমার, এই ছাগলগুলোর মধ্যে আমি পাটিগুলো, ছাগলগুলো যে পাঁচটা পাটি ছাগল আছে সেগুলোকে আমি বিক্রি করে দেবো, এক মাসের মধ্যেই বিক্রি করবো, বেশি দিন রাখবো না। আর পাঁঠা ছাগলগুলোকেও বিক্রি করবো। আমি সাধারণত দু টাইম ছাগল বিক্রি করার চেষ্টা করি, পাঁঠা ছাগলগুলোকে পুজোর টাইমে আর পাটি ছাগলগুলোকে এই বৈশাখ মাস থেকে আষাঢ় মাসের মধ্যে। কারণটা কি, এই টাইমে গরমকাল থাকে, গ্রীষ্মকাল, মাঠে ঘাস থাকে, আষাঢ় মাস, বিশেষ করে আষাঢ় মাস দিক দিয়ে মাঠে ঘাসও থাকে। আর এই টাইমে ছাগলের কিন্তু যে গ্রোথ একটু বেশি থাকে আর ছাগলের রঙটাও একটু ভালো থাকে, তাই এই টাইমে ছাগলের দামটাও একটু বেশি পাওয়া যায়। তাই আমি এই টাইমে ছাগল বিক্রি করার চেষ্টা করি। আর শীতকালের দিকে আমি একদম ছাগল বিক্রি করি না, কারণ সেই টাইমে কিন্তু ছাগলগুলো একটু শুকনো থাকে ঠান্ডাতে, তাদের দামটাও একটু কম পাওয়া যায়। তাই আমি এই টাইমে বিক্রি করি, এই দু টাইম। যাই হোক, আমি আমার ছাগলের সমস্ত হিসাব আপনার সামনে তুলে ধরলাম। আমি আশা করি আপনার ভালো লাগবে এবং আমার ভিডিওটি দেখে আপনি যদি ছাগল পালন করছেন তো খুব ভালো জিনিস, আর যদি না করেন তাহলে অন্তত একটা দুটো ছাগল বাড়িতে আনার চেষ্টা করবেন। যাই হোক, ভিডিওটা আজকেই এখানেই শেষ করছি। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।